প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম চান্দাইকোনা গরুর হাটে। গরুর কেমন দাম যাইতেছে সেটাই কিন্তু আমরা জানবো। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও।
মধ্যে গরু ধরবেন না।
কাকা, এই দুইটা আপনাদের?
রাস্তা যাতায়াতের জন্য প্রচুর মানুষ হাটে আসে, প্রচুর গরু ছাগল হাটে প্রবেশ করে, বাইরেও বেরিয়ে যায়, তাই রাস্তা পরিষ্কার রাখবেন।
তো এই যে এটা কয় দাঁত? দাঁতে নাই। আর ওটা কি যাচ্ছে? তো এটার দাম চান কত?
তাছাড়া
পঁচানব্বই হাজার।
রাস্তার মধ্যে গরু রাখলে নিরাপত্তার অভাব ঘটে, আপনার গরুটা কোনো মানুষের ক্ষতি সাধন করতে পারে আপনার গরু, তাই গরু ছোট করে ধরবেন, কষ্ট করে ধরবেন, রাস্তা ছেড়ে গরু রাখবেন, রাস্তা ছেড়ে গরু রাখবেন।
আর ওইটার দাম চান কত? পঁচানব্বই হাজার। দর্শক, এই গরুটার কিন্তু দাম চাওয়া হচ্ছে পঁচানব্বই হাজার টাকা। অনেক সুন্দর একটা গরু। দাম বেশি হয়ে গেল না?
যারা গরু ছাগল কেনাবেচা করছেন, গরু ছাগল কেনাবেচার সঙ্গে সঙ্গে রসিদ কেটে নেবেন।
বেশি হয়েছে মনে হয়।
গরু ছাগল কেনার সঙ্গে সঙ্গে রসিদ কেটে নেবেন।
এটাও পঁচানব্বই। আপনারা তো ব্যাপারী নাকি?
যদি প্রমাণ হয় যে আটটায় গরু কিনেছেন, বারোটায় চেক দিচ্ছেন, এটা কিন্তু হবে না।
তো একটু আশি দাম বলে দিচ্ছে নাকি?
এর মধ্যে কিন্তু অনেক অসৎ কর্মকাণ্ডে অনেকে লিপ্ত হন, তাই এই ধরনের কর্মকাণ্ড করবেন না।
দামাদামি হয়েছেও। দর্শক, গরুটার আশি কিন্তু দাম বলে থেকে গেছে। তো আপনারা কত হলে বিক্রি করবেন?
গরু কিনবেন, বিক্রেতাকে টাকা পরিশোধ করবেন, চেক লিখে নেবেন।
যে নব্বই টার্গেট। দর্শক, এই গরুটা নব্বই হলে কিন্তু বিক্রি হয়ে যাবে।
গরু ছাগল খরিদ করার পরে কেউ চেক না লিখে গরু রাখবেন না,
তো ওটার ওটা কত হলে বিক্রি করবেন?
কেনার সঙ্গে সঙ্গে রসিদ কেটে নেবেন।
এটাও নব্বই হলে বিক্রি করবেন।
যারা গরু বিক্রি করবেন
তো দর্শক, দুইটা গরুই কিন্তু একদম খামার উপযোগী ষাঁড় গরু।
আইডি কার্ড সঙ্গে রাখবেন। দাম ঠিকঠাক হয়ে যাওয়ার পর সম্পূর্ণ টাকা আপনি বুঝে নেবেন, তারপর রসিদ কেটে দেবেন, বায়না নেবেন না।
তো অনেক সুন্দর কিন্তু গরু দুইটা। তো এই হাটটি কিন্তু বসে প্রতি শনিবার এবং মঙ্গলবার।
যারা গরু বিক্রি করবেন বায়না নেবেন না, বায়না নিলে পরে কিন্তু আপনি সমস্যায় পড়বেন।
তো হাটটির লোকেশনটা হচ্ছে সিরাজগঞ্জ জেলা চান্দাইকোনা গরুর হাট।
দাম ঠিক হবে, সম্পূর্ণ টাকা কাউন্টারে বুঝে নেবেন, তারপর রসিদ কেটে দেবেন।
তো আরও কিছু গরু আপনাদের দেখাবো, আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন।
যারা গরু কিনবেন দাম ঠিক হওয়ার সঙ্গে সঙ্গে রাখবেন না।
এখানে
কিছু কিছু অসাধু ব্যবসায়ী আছেন, আমরা খবর পেয়েছি হাটের বাইরে
তিন চারটা গরু দেখতে পারতাছি। তো গরুগুলার কিরকম দাম চাই একটু আমরা জানি।
কেনাবেচা করেন। কিছু কিছু অসাধু ব্যবসায়ী হাটের বাইরে গরু ছাগল কেনাবেচা করেন।
তো এখানে সুন্দর কয়েকটা ষাঁড় গরু দেখতে পারতাছেন।
এ ধরনের কর্মকাণ্ডে লিপ্ত হবেন না, এটা কিন্তু দণ্ডনীয় অপরাধ।
তো দাম জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, কয়টা আনছেন?
ধরা পড়লে কিন্তু ক্রেতা এবং বিক্রেতা দুজনকেই জরিমানা করা হবে।
এই দুইটা। কয় দাঁত?
ধরা পড়লে ক্রেতা বিক্রেতা দুজনকেই জরিমানা করা হবে।
আ দাঁতে নাই। ওইটাও দাঁতে নাই।
হাটের বাইরে থেকে কেউ গরু ছাগল খরিদ করবেন না। ধরা পড়লে ক্রেতা বিক্রেতা দুজনকেই জরিমানা করা হবে।
তো এটা দাম চান কত? এটার দাম চান কত? পঁচানব্বই হাজার। দর্শক, এটার কিন্তু দাম চাওয়া হচ্ছে পঁচানব্বই হাজার টাকা।
গরু ছাগল হাটের মধ্যে নিয়ে আসেন, যারা কিনবেন তারা হাটে আসবেন, আপনার পছন্দ মতো গরু ছাগল দাম দর ঠিকঠাক করে গরু কিনবেন, রসিদ কাটবেন।
অনেক সুন্দর একটা গরু, চা দাম পঁচানব্বই। আর ওইটার দাম চান কত?
হাটের বাইরে থেকে কেউ গরু ছাগল কেনার চেষ্টা করবেন না।
পঁচাত্তর।
ধরা পড়লে কিন্তু ক্রেতা এবং বিক্রেতা দুজনকেই জরিমানা দিতে হবে।
দর্শক, এই গরুটার কিন্তু দাম চাওয়া হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। আসলে অনেক সুন্দর গরু।
গরু বিক্রির পর দাম ঠিক হয়ে যাবার পর বায়না নেবেন না।
দাম কি বলছে কেউ?
গরুর দাম ঠিক হয়ে যাবার পর কেউ বায়না নেবেন না, টাকা বাকি রেখে রসিদ
গায়ে কি নাই?
তো আরো কিছু গরুর কালেকশন আপনাদের দেখাবো, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন।
সম্পূর্ণ টাকা আপনি বুঝে নেবেন। গরুর দাম যেটা হবে সম্পূর্ণ টাকা বুঝে নেবেন।
আসসালামু আলাইকুম চাচা।
তাৎক্ষণিক আপনার কাউন্টারে এসে রসিদ কেটে নেবেন।
চাচা কয় দাঁত?
রসিদ কাটতে দেরি করবেন না।
চাচা কয় দাঁত?
গরুর দাম ঠিক হবে, টাকা বুঝে নেবেন, রসিদ কেটে দেবেন।
দাম চান কত? নব্বই হাজার। দর্শক, গরুটা কিন্তু অনেক সুন্দর, দাম চাওয়া হচ্ছে নব্বই হাজার টাকা। তো দেখতেই পারতেছেন গরুটার ডিজাইনটাই আপনারা দেখতে পারতেছেন, অসাধারণ কিন্তু ডিজাইন। তো এটার দাম চাওয়া হচ্ছে নব্বই হাজার টাকা। দাম কি বলছে কেউ?
না, কেউ বলেন না।
কেবল আসলেন নাকি?
কেমন আসলো বা?
আচ্ছা, এটা কার? এটা কার কাকা? এটা কার? এটা কার? তো এই গরুটার কিন্তু আমরা ব্যাপারী দেখতে পারতাছি না। তো আরো আর একটা গরুর আমরা দাম জানবো, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। হাট কিন্তু কেবল শুরু। আসসালামু আলাইকুম। যাচ্ছে কি? দাঁতে নাই। তো এটার দাম চান কত? এটার দাম চান কত? এক লক্ষ দশ হাজার। দর্শক, এটার কিন্তু দাম চাওয়া হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা।
বিয়ে ছেড়ে দিবে রে, বিয়ে করে দিবে রে।
সুঠাম দেহের একটা গরু, এক লক্ষ দশ হাজার টাকা কিন্তু চা দাম। কত হলে ছেড়ে দিবেন? কত হলে ছেড়ে দিবেন? আচ্ছা, অনেক সুন্দর কিন্তু গরুটা, এটার দাম চাওয়া হলো এক লক্ষ দশ হাজার টাকা। হাট লাগেই নাই নাকি? হাট লাগেই নাই। কাকা, এই আঙ্কেল, এই এই গরু গরুগুলো কার? আপনাদের? আপনার না? দর্শক, সুন্দর দুইটা গরু আপনারা দেখতে পারতাছেন। এগুলো আপনাদের না, তাই না? ও, তো এটার যাচ্ছে কি? গরুটা কি যাচ্ছে এটা? এটার দাম চান কত? কাকা কথা বলা যাবে না নাকি? একটু দামটা বলে দেন। চা দাম একশো বিশ। দর্শক, গরুটার চা দাম হচ্ছে এক লক্ষ বিশ হাজার। সুঠাম দেহের একটা গরু, দাঁতে নাই কিন্তু, এক লক্ষ বিশ হাজার কিন্তু চা দাম। তো এখানে একটা সুন্দর ষাঁড় গরু আপনারা দেখতে পারতাছেন। তো এই গরুটার ব্যাপারই নাই নাকি? তো আমরা আর একটা গরুর দাম জানার চেষ্টা করব।
সুন্দর একটা ষাঁড় গরু দেখতে পারতেছেন। আসসালামু আলাইকুম। যাচ্ছে কি? দাঁতে নাই। তো এটার দাম চান কত? এক লক্ষ তিরিশ। দর্শক, গরুটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার। সুন্দর একটা ষাঁড় গরু, এর কিন্তু চা দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা। ওইটা কাদের?
ওটা আমার।
ওটা একটু আসেন তো। আসসালামু আলাইকুম ভাই, বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। মার কোতলা
যাচ্ছে তাতে নাই।
দাঁতে নাই,
দাম চান কেমন?
দাম চাইতেছি দেড়শো,
দেড়শো। দর্শক শ্রোতা, সুঠাম দেহের একটা গরু, দাম চাওয়া হচ্ছে দেড় লক্ষ টাকা। দাম কি কেউ বলছে?
দাম এ বস্তু বলে নাই, একজন বলছে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার। আপনি কত হলে বিক্রি করবেন?
তো সঠিক আমি বলা যাচ্ছে না,
তা আপনার আইডিয়া তো আছে, কত হলে ছেড়ে দিবেন?
ধরেন পঁয়ত্রিশ চল্লিশ,
পঁয়ত্রিশ, চল্লিশ, তিরিশ? তিরিশ যদি কেউ বলে।
তিরিশ নিয়ত নাই দেওয়া।
এটা কি পালের গরু না ব্যাপারী?
পালের পালের।
আপনি পালের গরু। তো অনেক সুন্দর একটা গরু, দাম চাওয়া হচ্ছে দেড় লক্ষ টাকা। কেউ যদি নিতে চান তাহলে অবশ্যই আপনারা চান্দাইকোনা হাটে আসবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।